আমি কিন্তু মাঝে মাঝে ওয়াজ করুম দশ পনেরো মিনিট, এরপর কিন্তু একটু ওয়াশ করুম।
আমি কিন্তু মাঝে মাঝে ওয়াজ করুম, দশ পনেরো মিনিট, এরপরে কিন্তু একটু ওয়াজ করুম।
গরিকাটা দৈরা দৈরা দেখবেন ওয়াশ কত প্রকার ও কি কি করে না।
গরিকাটা দৌড়া দৌড়ে দেখবেন ওয়াজ কত প্রকার ও কি করে অনেক আমি কয়া দিদি কই তাহিরি হুজুর বালা।
অনিতা আমি কয়া দিদি কই তাহিরি হুজুর বালানা। আরে বেড়া মাছের দে দুই ফিটে হুলা, আমার দেশে তোমরা আট ফিটে খোলা দিয়া লাস্টে কি হইলো তোমরা জানে কই আমি হইলাম ওই।
মাছের দিয়ে দুই ফিটে খোলা, আমার দেশে তোমরা আট ফিটে খোলা দিয়া লাস্টে কি হইলো, তোমরা জানে কই আমি হইলাম।
মিলবো কেমনে?
মিলবো কেমনে?
তুমি দালালিতে ব্যস্ত।
তুমি দালালিতে ব্যস্ত।
যেই মুহূর্তে ইসরাইলে ফিলিস্তিনে মারতাছে, আমরা বাংলাদেশ থেকে প্রতিবাদ করতেছি।
যেই মুহূর্তে ইসরাইলে ফিলিস্তিনে মারতাছে, আমরা বাংলাদেশ থেকে প্রতিবাদ করতেছি।
আমি কাতারে যাই কিরে পতাকা নিয়ে কি জাতীয় মসজিদে নামি নাই?
আমি কাতারে যাই কিরে পতাকা নিয়ে জাতীয় মসজিদে নামি নাই?
ওমা ক কি করছে কি না করছে?
ওমা কি করছে কি না করছে?
আরে বেটা দেখ সাহস কাকে বলে, বেটা বন মেরে বেড়াইত না বেটা, যে ফারে সব জায়গাতেই ফারে, কথা কও ঠিক না বেঠে?
আরে বেটা দেখ সাহস কাকে বন মেরে বেড়াইছ না না বেঠে।
এক বেটা কাতারের এক বেটা কইতেছে বড় ব্যবসায়ী বাড়ি চিটাগাং, আমারে কো হুজুর, আমারে কইতেছে কো হুজুর আমি এত কোটি টাকা পাইতাম একজনের কাছে, এই কাতারের প্রশাসন নিয়ে সর্দার মাত বললে বহুত চেষ্টা করছি পাইছি না, পরে বোয়ান বাইরের বারো জন লইয়া টাকাটা উদ্ধার করছি।
এক বেটা কাতারের এক বেটা কইতেছে বড় ব্যবসায়ী বাড়ি চিটাগাং, আমারে কো হুজুর, আমারে কইতেছে কো হুজুর আমি এত কোটি টাকা পাইতাম একজনের কাছে, এই কাতারের প্রশাসন নিয়ে সর্দার মাধ্যমে বহুত চেষ্টা করছি পাইছি না, বারো জন লইয়া টাকাটা উদ্ধার।
বেড়া বেড়া আমরা মানুষ বেড়া, যে মনে হয় মানুষের লেখা জান্ডা দালায়, কথা কও ঠিক না বেটে?
বেড়া আমরা মানুষ বেড়া, যে মনে
তবে গায়ে গিয়ে করেন না। আমার মনে হয় আপনার আমার প্রতি বেজার হইতেছেন আজকে।
আমার মনে আপনার আমার
আমি কিন্তু মাঝে মাঝে ওয়াজ করুম দশ পনেরো মিনিট, এরপর কিন্তু একটু ওয়াশ করুম।
আমি কিন্তু মাঝে মাঝে ওয়াজ করুম, দশ পনেরো মিনিট, এরপরে কিন্তু একটু ওয়াজ করুম।
ওয়াশ পনেরো মিনিট, পনেরো মিনিট পরে আবার ওয়াশ।
ওয়াজ পনেরো মিনিট, পনেরো মিনিট পরে আবার ওয়াজ।
গরিকাটা দৈরা দৈরা দেখবেন ওয়াশ কত প্রকার ও কি কি।
দৌড়া দৌড়ে দেখবেন ওয়াজ কত প্রকার ও কি কি।
এখন হ্যাঁ, আমরা চলি কি দালালির জোরে না দলিলের জোরে?
এখন হ্যাঁ, আমরা চলি কি দালালির জোরে না দলিলের জোরে?
আমার ফোলা ফান্ডি করে এই ফোলা ফান্ডি ঠিক আছে নি?
আমার ফোলা বান্ডি করে, এই ফোলা বান্ডি ঠিক আছে নি?
আমরা কি দালালির জোরে চলি না দলিলের জোরে চলি?
আমরা কি দালালির জোরে চলি না দলিলের জোরে চলি?
আমরা কি দালালিতে চলবো না দলিলের জোরে চলবো?
আমরা কি দালালিতে চলবো না দলিলের জোরে চলবো?
ওরা দালালিতে পাইছে ছবি দেখাইব, আমরা দলিলে পাইছি নবী সশরীরে কবরে উপস্থিত থাকবো।
ওরা দালালিতে পাইছে ছবি দেখাইব, আমরা দলিলে পাইছি সশরীরে কবরে উপস্থিত।
কথা কোন ঠিক না? বাপ রে বাপ, অত দূরে কেমনে আইব? আরে ক কিতা ক কিতা রে? জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, আমি নবীর রওজা মুবারকের সবুজ গম্বুজটারে মুরাকাবা করছি, চোখটা খুললা দেখি নবী আমার সামনে সশরীরে দাঁড়ায় রইছে।
রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, আমি নবীর রওজা মুবারকের সবুজ গম্বুজটারে মুরাকাবা করছি, চোখটা খুললা দেখি নবী আমার সামনে
তুই দেখবে কেমনে?
তুই দেখবি কেমনে?
তোর চোখের মধ্যে লাগাইছ তো আবু লাহাবের চশমা, আমরা চোখের মধ্যে লাগাইছি সিদ্দিক আকবরের চশমা।
আবুল আমরা চোখের মধ্যে লাগাইছি
জোরে কোন সুবহানাল্লাহ। দেনে জ্ঞানে আমলে আউলিয়া, দেনে জ্ঞানে আমলে আউলিয়া।
জ্ঞানে জ্ঞানে আমলে আউলিয়া, জ্ঞানে জ্ঞানে আমলে আউলিয়া।
আমি কই ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবে রে।
আমি কই ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবে, হ্যাঁ
হ্যাঁ মনে করছে তিতাস নদীতে ডুব দেওয়ার কথা কইছি, আমি কইছি প্রেম নদীতে ডুব দেওয়ার কথা, আর হ্যাঁ কিতা যাইতাছে তিতাস নদীর পার।
আমি কইছি প্রেম নদীতে ডুব দেওয়ার কথা, আর হ্যাঁ কিতা যাইতেছে তিতাস নদীর পার।
তাহলে আমার কথা হ্যাঁ বুঝবো।
তাহলে আমার কথা হ্যাঁ বুঝবো।
আমি আগে কিন্তু অনেক হাকিকতের ওয়াজ করতাম, ইতা বুঝে না দিকে ছেড়ে দিছি, লাইন ছেড়ে দিছি।
আমি আগে কিন্তু অনেক হাকিকতের ওয়াজ করতাম, এটা বুঝে না দিকে ছেড়ে দিছি, লাইন ছেড়ে দিছি।
এই শরীয়তের মোল্লারা সামনে হাকিকতের কথা কোন জানা, কথা কও ঠিক না বেটি?
এই শরীয়তের মোল্লারা সামনে হাকিকতের কথা কথা ঠিক না বেটি?
মোল্লারা ওয়াজ করে গো সিদরাতুল মুনতাহা যায় নবী আয়া পড়ছে পাঁচ ওয়াক্ত নামাজ লইয়া, এর বাইরে আর জানা, এর বাইরে গেলে যে নবীরে নূর মান তুইব, এর লাগে ওয়াজটা করে না।
মোল্লারা ওয়াজ করে সিদরাতুল মুনতাহা যায় নবী আয়া পড়ছে পাঁচ ওয়াক্ত নামাজ, এর বাইরে আর জানা, এর বাইরে গেলে যে নবীর নূর মান তুইব, এর লাগে অনেক আমি কয়া দিদি কই তাহিরি হুজুর বালা না।
আর ইতা আমি কয়া দিদি কই তাহিরি হুজুর বালানা। আরে বেড়া ইতার কত কইব তোমরা, তোমরা তো কইতে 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 তাহিরের একবারে বোড়া বোড়া বানাইছো, কিন্তু তাহিরি এখন সহ্য করে ফেলাইছে।
বেড়া ইতার কত কইবা তোমরা? তোমরা তো কইতে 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 তাহিরের একবারে বোড়া বোড়া বানাইছো, কিন্তু তাহিরি এখন সহ্য করে ফেলাইছে।
কথা কোন ঠিক না বেঠি?
কথা কন মাছের দিয়ে দুই ফিটে খোলা, আমার দেশে তোমরা আট ফিটে খোলা দিয়া লাস্টে কি হইলো, তোমরা জানে কই আমি হইলাম।
মাছের দে দুই ফিটে হুলা, আমার দেশে তোমরা আট ফিটে খোলা দিয়া লাস্টে কি হইলো তোমরা জানে কই আমি হইলাম ওই।
মারহাবা গণ। বিলাল ভাই কষ্ট হইতেছে নি? আমরা তো অনেক ব্যস্ত মানুষ, তারপরে সময় দিতেছেন, অনেক ধন্যবাদ। আমার খুব পছন্দের মানুষ কিন্তু, মারহাবা গণ, খুব ভালোবাসার মানুষ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন।
আমি সবচেয়ে বড় কথা সুন্নি মানুষ, ঠিক
সবচেয়ে বড় কথা হলো সুন্নি মানুষ, কথা কন ঠিক না বেঠে? দোয়া আসেনি, দোয়া আসেনি। সুন্নিয়তের জন্য যে অর্ডারটা দিমু, তার আর বিশ বছর আমরা আছে, সুন্নিয়তের জন্য যে অর্ডারটা দিমু, মনে করবেন আমরা নিজের স্বার্থে দিতাম না, যখন যে অর্ডারটা দিমু পাগলের মতো কাজ করবেন, কথা কন ঠিক না বেঠে?
সুন্নিয়তের জন্য যে অর্ডারটা দিব, তারপর আমরা আছে, সুন্নিয়তের জন্য যে অর্ডারটা দিব, মনে করবেন আমরা নিজের স্বার্থে যখন যে অর্ডারটা দিব পাগলের মতো কাজ করবেন, ঠিক না বেঠে?
মাঠ গোছাই তুইব, আকীদা নিয়ে খেলা হবে, কথা কন ঠিক না বেঠে?
মাঠ গোছাই দিব, আকীদা নিয়ে খেলা হবে, কথা কন ঠিক না বেঠে?
ইনশাল্লাহ আমরা সুন্নিরা কি কম না বেশি?
ইনশাআল্লাহ আমরা সুন্নিরা কি কম না বেশি?
আমরা শতকরা এইটটি পার্সেন্ট সুন্নি আশুগঞ্জের জমিনে, ঠিক না বেটি?
আমরা শতকরা এইটটি পার্সেন্ট সুন্নি আশুগঞ্জের জমিনে,
তাহলে আমাদের কি একটা ইউনিট হইতে হইব না?
তাহলে আমাদের কি একটা ইউনিট হইতে হইব না, একটা ঐক্য হইতে হইব না ইনশাআল্লাহ?
একটা ঐক্য হইতে হইব না ইনশাল্লাহ? মারহাবা জোরে গন, আর জোরে গন, আল্লাহু আকবার।
মারহাবা জোরে কন, আর আল্লাহু আকবার।
কষ্ট নিয়েন না, অনেক দুঃখ নিয়ে মাঝে মাঝে বলি, অনেক জিদ করে কথা বলি।
কষ্ট নিয়েন না, অনেক দুঃখ নিয়ে মাঝে মাঝে বলি, অনেক জিদ করে কথা বলি।
সারা দুনিয়ার মানুষ যখন ফিলিস্তিনের পক্ষে রাজপথে, তখন এক দলের ইসরায়েলের দালাল আছে বাংলাদেশে, এরা কয় কলম দিয়া বলে সমাধান করতে হইব।
সারা দুনিয়ার মানুষ যখন ফিলিস্তিনের পক্ষে রাজপথে, তখন এক দলের ইসরায়েলের দালাল আছে বাংলাদেশে, এরা কয় কলম দিয়া বলে সমাধান করতে হবে।
আরে বাটফারে কইল কিতা, পুরা ফিলিস্তিন ডারে ইসরায়েলের গুন্ডা বাহিনীরা নব্বই পার্সেন্ট না ছিয়ানব্বই পার্সেন্ট দখল করে লাইছে।
আরে বাটপারে কইল কি, পুরা ফিলিস্তিন দ্বারা ইসরায়েলের গুন্ডা বাহিনীরা নব্বই পার্সেন্ট না ছিয়ানব্বই পার্সেন্ট দখল করে লেছে।
মুসলমানরা মারতে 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 ঘরের কোনার ডোহাই দিছে।
মুসলমানরা মারতে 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 ঘরের কোনা দোহাই দিছে।
ওহন কলম দেওয়া বলে সমাধান করতে হইব, কলম দিয়ে বলে।
ওহন কলম দেওয়া বলে সমাধান করতে হবে, কলম দিয়ে বলে।
ওহন ডাইরেক্ট ওই গতকাল যেমনি ইরান বাস দিছে না, ইরান
ওহন ডাইরেক্ট ইরান বাস দিছে না, ইরান
ইরান কিন্তু পুরা বাস দিছে, পুরা দুমা উড়াইছে, কিন্তু সব মুসলমান এক হয়ে যাইতেইব, শুধু নবীর তরিকায় হইতেইব।
ইরান কিন্তু পুরা বাস দিছে, পুরা ধোঁয়া উড়াইছে, কিন্তু সব মুসলমান এক হয়ে যাইতেইব, শুধু নবীর তরিকায় হইতেইব।
আল্লাহ বলছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
নিরাশ হইও না, হতাশ হইও না, বিজয় তোমাদের হবে।
নিরাশ হইও না, হতাশ হইও না, বিজয় তোমাদের হবে।
শর্ত হইল মুমিন হইতব, মুমিন তো মুমিন হইলে না বিজয় হইব।
শর্ত হইল মুমিন হইতে হইব। মুমিন হইলে না বিজয় হইব।
আজকে ফিলিস্তিন যে আক্রমণ চলতেছে, এই আক্রমণের পিছনে দেখেন যায় মুসলমান নামধারী মুনাফিকদের হাত আছে।
আজকে ফিলিস্তিন যে আক্রমণ চলতেছে, এই আক্রমণ দেখা যায় মুসলমান নামধারী মুনাফিকদের হাত আছে।
এই মুনাফিকদের কারণে যুগে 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 সোহাদায় কারবালা থেকে শুরু কইরা এই পর্যন্ত মুসলমানরা মাইর খাইয়াছে শুধু মুনাফিকদের কারণে।
এই মুনাফিকদের কারণে যুগে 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 সোহাদায় কারবালা থেকে শুরু কইরা এই পর্যন্ত মুসলমানরা মাইর খাইয়েছে মুনাফিকদের কারণে।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা
তারোয়ার মানুষ, নবী বান্ধব মানুষ।
তারোয়ার মানুষ, নবী বান্ধব মানুষ।
আমি কিন্তু কাউরে গালাগালি করতেছি না, আমি শুধু বুঝাইতেছি যে বাবারে তারোয়া তো গ্রুপিং আছে, ওইলে আমারে বুঝাই আপনারা দল নিন, নাইলে আপনারা বুঝে আমরা দল আইন।
আমি কিন্তু কাউরে গালাগালি করতেছি না, আমি শুধু বুঝাইতেছি যে বাবারে তার গ্রুপিং আছে, ওইলে আমারে বুঝায় আপনারা দল নিন, নাইলে আপনারা বুঝে আমরা দল আইন।
আল্লাহর হস্তে আর ঠেলা ঠেলি করেন না, আইন হইলে বুঝায় নিবেন, নাইলে আইবেন।
আল্লাহর হস্তে আর ঠেলা ঠেলি করেন না, আইন হইলে বুঝায় নিবেন, নাইলে আইবেন।
আইলে এক জোটুমু ওইয়া বাপের সম্পত্তি যা আছে তা বেচা টেচ্চা সুন্দর করে ফিলিস্তিন যামো, ইসরায়েলের বরাক বাস দিবার লাগে।
আইলে এক ওইয়া বাপের সম্পত্তি যা আছে বেচা টেচ্চা সুন্দর করে ফিলিস্তিন যাবো, ইসরায়েলের বরাক বাস।
ও আপনারা মনে করছেন জামু কেমনে না?
ও আপনারা মনে যাবো কেমনে না, ও যাওন যাইতো না, আপনি চ্যালেঞ্জ করেন না, আমি যাহারে যাবো।
ও যাওন যাইতো না, আপনি আমার চ্যালেঞ্জ করেন না, আমি যাহারে যামুগা। ইচ্ছা থাকলে উপায় হয়, কথা কন ঠিক না বেটি?
ইচ্ছা থাকলে উপায় হয়।
আর একটা রুহানি কথা কয়া যায়, হুজুরে আনো বোয়া বাবা শাহজালাল আছে না, বাপ ওই জন্মভূমির থেকে রাইফেল নিয়ে কিন্তু এই দেশ আইসিন না, শুধু গরু গোবিন্দের যন্ত্রণায় একবার অতিষ্ঠিয়া কইছিল আল্লাহ আকবার, খালি আল্লাহ আকবার কইছে, গরু গোবিন্দের বিল্ডিং ফাইটটা চুরমার হয়ে গেছে।
আর একটা রুহানি কথা কয়া যায়, হুজুরে আনো বোয়া বাবা শাহজালাল আছে না, বাপ ওই জন্মভূমির থেকে রাইফেল নিয়ে কিন্তু এই দেশ আইছেন না। গরু গোবিন্দের যন্ত্রণায় একবার অতিষ্ঠ কইছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার কইছে, গরু গোবিন্দের বিল্ডিং চুরমার হয়ে গেছে।
এটা কিন্তু গায়ের জোর না বেলায়েতের জোর?
এটা গায়ের
তো আমিও বিশ্বাস করি তারওয়ার মানুষ যদি ফিলিস্তিনের জন্য তাহাজ্জুদের নামাজ পড়া দুইটা চোখের পানি ফালায় আল্লাহর কাছে সাহায্য চায়, এই দুইটা চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হয়ে যাবে।
তো আমিও বিশ্বাস করি তারওয়ার মানুষ যদি ফিলিস্তিনের জন্য তাহাজ্জুদের নামাজ পড়া দুইটা চোখের পানি ফালায় আল্লাহর কাছে সাহায্য চায়, এই দুইটা চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হয়ে
কথা কোন ঠিক কিনা?
শরীর যাওয়ার লাগে না, রুহানি শক্তি সবচেয়ে বড় শক্তি, কথা বলেন ঠিক কিনা?
যাওয়ার লাগে না, রুহানি শক্তি সবচেয়ে বড় শক্তি, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার রাসূল বলছেন এই পৃথিবীতে কিয়ামত দুই শ্রেণীর।
এই জন্য আমার রাসূল বলছেন এই পৃথিবীতে কিয়ামত দুই শ্রেণী।
আরে মরে তো জামই, মরার আগে বাঘের মতন লড়াই করে মরেন না, মুনাফিকের জিন্দিগি দরকার নাই।
আরে মরে তো যামই, মরার আগে বাঘের মতো লড়াই করে মরেন না, মুনাফিকের জিন্দেগি দরকার